প্রতি আল্লাহ আপনি সন্তুষ্ট আছেন, যাদের প্রতি আপনি ইনাম দিয়েছেন, যাদের প্রতি আপনি প্রাইজ দিয়েছেন, যাদের প্রতি আপনি রাজি আছেন, আল্লাহ গো তাদেরই রাস্তায় চালাও। তো আমরা রোজানা কতবার বলছি, যারা পাঞ্জাগানা নামাজ পড়ে ফজরে 4 রাকাত, জোহরে 12 রাকাত, 12 4 কত হলো? হ্যাঁ বলো বলো জোর সে বলো। আর আসরে 8 রাকাত কত হলো? মগরিবে 7 রাকাত, ঈশাতে 17 রাকাত কত হলো? 48 বার রোজ বলছি আল্লাহকে, যারা পাঞ্জাগানা নামাজ পড়ে, আল্লাহ গো ওলিদের পথে চালাও, আল্লাহ গো ওলিদের পথে চালাও। মক্কার মুসলমানও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, মদিনার মুসলমানও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, কাজী চকের মুসলমানও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, শাহপুরের মুসলমানও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, উড়িষ্যার মুসলমানও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, গাউসে পাকের গোলামও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, গরিব নওয়াজের গোলামও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, নাসিম সরকারের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ওয়াসিম সরকারের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, মুজাহিদে মিল্লাতের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, সাবির পিয়ার মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, মখদুম পাকের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, খাজা সরওয়ারের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, জাবিরে কালিয়ারের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, কুতুবউদ্দিন বখতিয়ারের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, নিজামুদ্দিন আউলিয়ার মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, দাতা গঞ্জে বক্সের মুরিদও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, আবু বকর সিদ্দিকের ফলোয়ারও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, মাওলা আলীর গোলামেরা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, হুসেনের 72 জন বলেছে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ইমাম আবু হানিফার মাননেওয়ালা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ইমাম শাফিঈর মাননেওয়ালা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ইমাম মালিকের মাননেওয়ালা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ইমাম হাম্বলের মাননেওয়ালা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ইমাম শাফিঈর মাননেওয়ালা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও। সারা পৃথিবীর যত ইমাম আছে প্রত্যেকের অনুকরণ করনে ওয়ালারা বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, ওলিদের পথে চালাও, ওলিদের পথে চালাও। আর যারা ওলি মানে না, ওদিকে ডাইরেক্ট ওয়ালা, ডাইরেক্ট ওয়ালা, ডাইরেক্ট ওয়ালা, ডাইরেক্ট ওয়ালা, তারাও রোজ বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, আল্লাহ গো ওলিদের পথে চালাও। ইনডাইরেক্ট ওয়ালাও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও, আর ডাইরেক্ট ওয়ালারাও বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও। পৃথিবীর সমস্ত মুসলমান যারাই নামাজ পড়ে তারাই রোজ বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও। আর বলুন তো, নামাজের মধ্যে যেটা পড়া যায় সেটা কি বাইরে বলা হারাম? নামাজের মধ্যে যেটা মানা যায় সেটা কি বাইরে মানা না যায়? আরে বলো না যায়। আল্লাহ এত ভেরি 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 ইম্পর্টেন্ট ইবাদতের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখো ওলিদের শানকে কিভাবে তুলে ধরেছে। সারা পৃথিবীর লোক বলে আল্লাহ গো ওলিদের পথে চালাও। আচ্ছা, এটা গেল পাঁচ ওয়াক্তের নামাজ। আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন না, তাতেও বলছি আল্লাহ ওলিদের পথে চালাও। আপনি যদি শবে বরাতের 100 রাকাত নামাজ পড়েন হর নফল নামাজে, সেখানেও প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। বলো সুবহানাল্লাহ। সূরা ফাতিহা না ফরজ হবে, না ওয়াজিব হবে, না নফল হবে, না সুন্নাত হবে, কোনো কিছুই হবে না। আল্লাহ হর ওয়াজিবে বলছি ওলিদের পথে চালাও, হর ফজরে বলছি আল্লাহ ওলিদের পথে চালাও, হর নফলে বলছি আল্লাহ ওলিদের পথে চালাও, হর মুস্তাহাবে বলছি আল্লাহ ওলিদের পথে চালাও, হর সুন্নতে বলছি আল্লাহ ওলিদের পথে চালাও। আরে ডাইরেক্ট ওয়ালারাও বলছে, ইনডাইরেক্ট ওয়ালারাও বলছে আল্লাহ ওলিদের পথে চালাও। তাহলে হলোটা আবার কি? কি এমন ভাইরাস অ্যাটাক করলো? নামাজে বললাম আল্লাহ ওলিদের পথে চালাও, আর নামাজ থেকে বেরিয়ে ওই তিন মাথার চায় দোকানে তিনটে চারটা ইয়ং ছেলেকে যখনই পেয়ে গেল ডাইরেক্ট ওয়ালারা, এই শোন, ওলিকে মানা শিরক, ওলি মানা বেদাত, ওলি মানা হারাম, ওলি মানা ওলি মানা ওলি মানা আরে কি বলছো? বলো বলো বলো, কি বলছো বলো? ওলি মানা কি বলে? শিরক বলে, বেদাত বলে, বলে কি বলে না? আচ্ছা, নামাজে ওরাই মেনে গেল, নামাজে ওরাই মেনে গেল, আবার চা দোকানে গিয়ে বলছে ওলিদের পথে চলা যাবে না। এদের আপার চেম্বার একদম খালি, মাথায় কিচ্ছু বলতে নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের সব কাড়িয়ে নিয়েছে আকল, সব কাড়িয়ে নিয়েছে বিবেক। এরাই বলছে আল্লাহ গো ওলিদের পথে চালাতেই হবে আল্লাহ, না হলে আমরা রাস্তা পাবো না। আর নামাজ থেকে সালাম ফিরিয়ে বলে ওলি মানা শিরক। আচ্ছা, যখনই তাসাউদে বসে, কাবার মুসলমানও তাসাউদে বসে বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াত ওয়া তাইয়্যিবাত, আর কাজী চকের মুসলমানও বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াত ওয়া তাইয়্যিবাত, শাহপুরের মুসলমানও বলে তাসাউদে একই কথা বলে, গৌসে পাকের গোলামও তাসাউদে একই কথা বলে, নাসিম সরকারের গোলামও তাসাউদে একই কথা বলে, সারা পৃথিবীর ডাইরেক্ট ওয়ালারও তাসাউদে বসে আত্তাহিয়াত পড়ে, আর ইনডাইরেক্ট ওয়ালারও তাসাউদে বসে আত্তাহিয়াত পড়ে। বলি আল্লাহ গো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াত ওয়া তাইয়্যিবাত, এই আল্লাহ সমস্ত জিসমানি ইবাদত আল্লাহ তোমারই জন্য, সমস্ত মালি ইবাদত আল্লাহ তোমারই জন্য, সমস্ত আকলের ইবাদত আল্লাহ তোমারই জন্য। তারপরে কি বলছি? আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, এই গায়েবের খবর দেনে ওয়ালা নবী, তোমার প্রতি ভক্তি ভরে সালাম। কাবার মুসলমানও নামাজের মতো ইবাদতে নবীকে ভক্তি ভরে সালাম দেয়, মদিনার মুসলমানও নামাজে নবীকে ভক্তি ভরে সালাম দেয়, ইনডাইরেক্ট ওয়ালারাও সালাম দেয়, ডাইরেক্ট ওয়ালারাও সালাম দেয়। আরে ইনডাইরেক্ট ওয়ালারা তো সব সময় সালাম দেয়। তোরা এরা যখন বলেছিল নবীকে সালাম দেওয়া শিরক ও বিদআত, আর ইনডাইরেক্ট ওয়ালা আমাদেরই তো আকা, আমাদেরই তো একজন নেতা, বারেলি।
সরজমিন থেকে বলে উঠেছিল, আরে তোরা একবার সালাম দিতে নিজেকে লজ্জিত বোধ করছিস, দেখ দেখ আমি নবীর গোলাম লিখেই দিলাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হিদায়াত পে লাখোঁ সালাম। আরে তোরা একবার দরুদ পড়তে লজ্জিত বোধ করিস, আই নবীর গোলামের কাছ থেকে এই মেসেজটা নিয়ে যা। কাবে কে বদরুদ্দুজা তুম পে করোড়োं দরুদ, কাবা के शम्सुद्दुहा तुम पे करोड़ों दरूद, और कोई गायब का तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा, या रसूल अल्लाह तुम पे करोड़ों दरूद। बोलो जी लगा के सुभान अल्लाह। তাহলে নামাজের মধ্যে সব মুসলমান নবীকে সালাম দেয়। আর যখন এই মিলাদ শেষ হয় সুন্নিরা বলে ইয়া নবী সালাম আলাইকা, তখন শিরক করছে, শিরক করছে। নামাজে ভক্তি ভরে সালাম দিয়ে এলো, নামাজে নবীকে ভক্তি ভরে সালাম দিল। আচ্ছা, নামাজে আল্লাহকে বললাম কি আল্লাহ গো ওলিদের পিছনে চালাও, নামাজে নবীকে সালামও দিলাম। আত্তাহিয়াতের লাস্টের দিকে পড়ুন না, ওয়াসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ গো যত নেক বান্দা চলে গেছে, যত ওলি বান্দা চলে গেছে, যত ওলি বান্দা গুজরে গেছে, তাদের প্রতি আপনার রহমত বরসাক। আর যত ওলি বান্দা দুনিয়াতে প্রেজেন্ট আছে তাদের প্রতি আল্লাহর রহমত বরসাক। আর যত ওলি বান্দা ফিউচারে আসবে আল্লাহ তাদের প্রতিও রহমত বরসাক। ওলিদের পিছনে চালাতেও বললাম, আর ওলিদের জন্য 48 বা ওলিদের জন্য নামাজে পাঞ্জাগানা নামাজে আত্তাহিয়াত যতবার পড়ছি ততবার ওলিদের জন্য দোয়াও চাচ্ছি। বলো সুবহানাল্লাহ।